আমি এখন বঙ্গবন্ধুর বাড়ির ভিতরে আছি, আর এই এই ঘরটাতে কিন্তু দেখতে পাচ্ছেন যে অনেকগুলো ছাই। আসলে এটা কিন্তু লাইব্রেরি ছিল, আর লাইব্রেরিটা পুরা পুড়ে দিচ্ছে কিন্তু তারা। আর এখানে দেখতে পাচ্ছেন যে বইগুলার কিন্তু একদম অবস্থা খুবই খারাপ, সবগুলো কিন্তু ছাই হয়েছে, এখনো কিন্তু আগুন দেখা যাচ্ছে। আর আমি যদি আপনাদেরকে দেখাই, বুঝতে পারছেন যে আসলে এগুলো কিন্তু সব বই, এখানে আরবি বই আছে, তারপর বাংলা, এটা পুরোটা একটা লাইব্রেরি ছিল। আর এটাতে কিন্তু আগুন লাগাই দিছে, তারপর এই যে সবগুলো একদম ছাই হয়ে গেছে সব বই। তো তো যে যেখান থেকে আমাদের ভিডিওটি দেখতেছেন অবশ্যই শেয়ার করবেন। অসংখ্য বই কিন্তু আমি যদি আপনাদের দেখাই, এই সামনে দেখতে পাচ্ছেন যেগুলো কিন্তু সব বই, ঠিক যেভাবে বইগুলো ছিল ঠিক ওইভাবেই কিন্তু আছে। যদি